ঘূর্ণিঝড় remal নিয়ে এই মুহূর্তের সবথেকে বড় আপডেট। রেমালের দাপটে কলকাতায় ভয়ঙ্করভাবে মৃত্যু হয়েছে একজন। এছাড়াও বাংলাদেশে ব্যাপক পরিমাণের ক্ষয়ক্ষতি করেছে এই remal. তো আসুন ঘূর্ণিঝড় remal নিয়ে কী আপডেট জানিয়েছে আবহাওয়া দপ্তর আপনাদেরকে সরাসরি জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। এবং আজ রাজ্যের কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কি জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, সমস্ত কিছুই বিস্তারিত জানাবো এই খবরটিতে। তো অবশ্যই খবরটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত আবহাওয়ার খবরগুলি জানতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই মুহূর্তের বড় খবর, ঘূর্ণিঝড় remal খুবই ভয়ঙ্করভাবে অ্যাট্যাক করেছে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গে। তার প্রভাবে কলকাতা সহ দক্ষিণবঙ্গে জুড়ে চলছে তুমুল বৃষ্টি। এছাড়াও কলকাতায় বাড়ি ভেঙে একজনের মৃত্যু হয়েছে। জানা গিয়েছে যে কলকাতার বাসিন্দা মোহাম্মদ সাজিদ বাড়ি ভেঙে আহত হন এবং তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরবর্তী সময়ে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। জানা গিয়েছে যে ঘূর্ণিঝড় remal বাংলাদেশে ঘন্টায় একশো পঁয়ত্রিশ কিমি বেগে বয়েছে এবং তার প্রভাবে বাংলাদেশে ব্যাপক পরিমাণের ক্ষয়ক্ষতি হয়েছে। শুধু বাংলাদেশে নয়, বাংলার বুকেও ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গেছে। এবং সুন্দরবনে ঘন্টায় একশো কুড়ি কিমি বেগে বয়েছে এই ঘূর্ণিঝড় remal. এবং এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাব এখনও সম্পূর্ণভাবে কাটেনি। এর প্রভাবে বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় আজও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। উত্তর ও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় জারি করা হয়েছে সতর্ক বার্তা। জানা গিয়েছে যে আজ উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ এবং বীরভূমেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তাই আগাম সতর্কবার্তা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। এখনকার মতো এটুকুই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।